আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছেন, তোমাদের মধ্যে নিঃস্ব ব্যক্তি কে বলতে পারো? তখন সাহাবীগণ বলছে, জি, আমাদের মধ্যে যে বেশি দরিদ্র, যে অভাবগ্রস্ত, আর যার কাছে এমন কোন জিনিস উপকার করবে এমন কোন জিনিস নেই, এই ব্যক্তি হচ্ছে নিঃস্ব ব্যক্তি। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, নিঃস্ব ব্যক্তি কে? নিঃস্ব ব্যক্তি যেই লোকটি নামাজ পড়ে, যেই লোকটি নামাজ পড়ে, যেই লোকটি রোজা রাখে, যেই ব্যক্তি যাকাত দেয়, এই ব্যক্তি কিয়ামতের মাঠে এই আমলগুলো নিয়ে উঠবে, তার সাথে আরো কিছু কিছু জিনিস নিয়ে উঠবে। এক, অপরাধের কারণে অন্যায়ভাবে হত্যা করবে, এটা পাপ নিয়ে উঠবে কিয়ামতের মাঠে। দুই, ওই লোকটি অন্যায়ভাবে অর্থ সম্পদ ভক্ষণ করবে, অন্যায়ভাবে অন্যের অর্থ সম্পদ নিজের আয়ত্ত করে নেবে। তিন, লোকটি গালাগালি করবে, অপবাদ দেবে। এই তিনটি পাপ নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, অপবাদ দেবে, গালাগালিজ করবে। শোনো, আমার উম্মতের মধ্যে নিঃস্ব ব্যক্তি কে? যে নামাজ পড়বে, যে লোকটি রোজা রাখবে, যে লোকটি যাকাত দেবে, এই লোকটি কিয়ামতের মাঠে এই আমলগুলি নিয়ে উঠবে। তার সাথে সাথে কি নিয়ে উঠবে? অপরাধের কারণে একটা ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করবে, মানে লোকটি বিবাহ না করা অবস্থায় জেনা করেছে, একটা ছেলে জেনা করেছে মনে করুন, তা আল্লাহ নবী বলছেন যদি কেউ জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটতে হবে। একটা লোক এমন ভাবে মারধর করলো, মেরে পিটে মেরেই শেষ করে দিল। লোকটি অপরাধ করেছে এ কথা ঠিক, এই ছেলেটি অপরাধ করেছে, তার শাস্তি কিন্তু আলাদা আছে, কিন্তু লোকটিকে কি করেছে? হত্যা করে দিয়েছে। আল্লাহ নবী বলছেন লোকটি অপরাধ করেছে কিন্তু তাকে অন্যায়ভাবে তাকে হত্যা করবে, এই পাপ নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। দুই, অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে। তিন, অপবাদ দেবে, মানুষকে অপবাদ দেবে এবং সে গালাগালিজ করবে, এই পাপগুলো নিয়ে উঠবে। শোনো শোনো শোনো, এই সময়তে অবস্থান হবে কিয়ামতের মাঠে কেমন জানো? এই সময়তে মানুষেরা আসবে যাদের প্রতি জুলুম করেছিল, এরা কিন্তু চলে আসবে লোকটার সামনে। তখন আল্লাহ বলবে এবার পরিশোধ করো। লোকটির কাছে কোনো সম্পদ থাকবে না, কি থাকবে? এই যে দুনিয়াতে যে আমল করে গেছে, দুনিয়াতে যে রোজা রেখেছে, দুনিয়াতে যে যাকাত দিয়েছে, এই আমলগুলো কিয়ামতের মাঠে থাকবে। তখন আল্লাহ বলবে পরিশোধ করো। কোনো সম্পদ নেই, কোনো সম্পদ তার আর নেই, এখন তার কাছে আছে শুধুমাত্র আমল। তখন আল্লাহ বলবে আমল দাও। তখন আমল দিতে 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 শেষ হয়ে যাবে, এখন তার কাছে আর কোনো আমলই নেই। এখনো কিছু লোক বেঁচে থাকবে, তারা বলবে যে এখন আমাদের পরিশোধ করো, তোমরা আমার প্রতি জুলুম করেছো। তখন আল্লাহ তখন বলবে এখন এদের পাপ চাপিয়ে দেবে এই ব্যক্তির উপরে, এই ব্যক্তি জাহান্নামে চলে যাবে।
তার মানে বোঝা যাচ্ছে যে যতই নামাজ রোজা হোক না কেন, যতই আপনার ইবাদত হোক না কেন, যতই তাহাজ্জুদ হোক না কেন, যতই হজ হোক না কেন, যদি জুলুম Atthachar করে পৃথিবীতে মানুষ যদি মারা যায়, তাহলে কিয়ামতের মাঠে সুপারিশও থাকবে না, বাঁচার পথ নেই, সেই দিন তার পরিশোধ হতেই হবে। আরে শুনুন, আরে মানুষের তো হবেই হবে, মানুষের তো সেই দিন বিচার হবেই হবে, পশু প্রাণীর বিচার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি যদি ছাগলের শিং থাকে আর একটি ছাগলের যদি শিং না থাকে, তো দুনিয়াতে যদি এই শিংওয়ালা ছাগলটি যদি শিংবিহীন ছাগলকে যদি গোতা মেরে থাকে, কিয়ামতের মাঠে বিচার হবে, আল্লাহ শিংবিহীন ছাগলকে শিং দিয়ে দিবে, আল্লাহ বলবে এখন পরিশোধ করো, তোমার প্রতি যে Atthachar করা হয়েছিল অত্যাচারে তুমি পরিশোধ দিয়ে নাও। Atthachar এমন একটি পাপ যে মানুষের তো কিয়ামতের মাঠে বিচার হবেই হবে, পশু প্রাণীর পর্যন্ত বিচার হবে কিয়ামতের মাঠে। আশ্চর্য ধরনের কথা। এর জন্য আল্লাহ নবী এই Atthachar হতে তিনাকে সাবধান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, একদা তিনি সামুদের এক যে কওম ছিল, এই সামুদ কওমকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। ওই দিক দিয়ে সাহাবীগণদেরকে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে আল্লাহ নবী বলছেন, এই সাহাবীরা শোনো, খবরদার, এখানে সামুদ সম্প্রদায়রা ধ্বংস হয়েছিল, এখানে খবরদার তাদের বাসস্থানে তোমরা গৃহে প্রবেশ করিও না, ওই জায়গাতে তোমরা অবস্থান করিও না, এরা ছিল অত্যাচারী, এই অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, খবরদার এই জায়গাতে তোমরা দাঁড়ায়ও না। আল্লাহ নবী তরবারিটাকে নিয়ে এইভাবে মাথার উপর করে তিনি হেঁটে চলে গেলেন, খুব তাড়াতাড়ি দ্রুত ওই জায়গা থেকে চলে গেলেন। তার মানে যেই লোকেরা Atthachar করবে, যাদের উপরে গজব এসেছে, ওই জায়গাতে যাওয়াও আল্লাহ রসুল নিষেধ করেছে। আরে টাইটানিক জাহাজ 1912 সালে, মানে আজ থেকে প্রায় 112 বছর আগে টাইটানিক জাহাজ ডুবেছে, মানে সেখানে একটা ধ্বংস হয়েছে। এই ধ্বংসের জায়গাটাকে এখন দেখতে যাচ্ছে অধম মানুষেরা। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই জায়গাতে আল্লাহর গজব এসেছে খবরদার সেই জায়গা তোমরা দেখতে যেও না। তবে যেই জায়গাতে মানুষেরা কান্না করেছে, যেই জায়গাগুলোতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছে, সেই সমস্ত জায়গাগুলোতে যাবে। কিন্তু যেই সমস্ত জায়গাগুলোতে আল্লাহর অভিশাপ এসেছে, আল্লাহর গজব এসেছে, খবরদার ওই জায়গাতে যেও না, কারণ তোমাদেরও উপরে সে গজব পড়ে যেতে পারে। সতর্ক আপনাকে করছে। তার মানে যেই লোকেরা জুলুম Atthachar করে তাদের দুনিয়াতে তাদের জন্য লাঞ্ছিত বঞ্চিত তো হবেই হবে, মরার পরেও হবে।